হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে রেশনের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি, রেশন কার্ড কারেকশন। রেশন কার্ডের প্রচুর ভুল তুড়ি মেরে বাড়ি বসেই সংশোধন করুন। কীভাবে বাড়ি বসে তুড়ি মেরে সংশোধন করবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। রেশন কার্ড ভুল সংশোধন। রেশন কার্ড আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ নথি। এটার মাধ্যমে আমরা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণে রেশন সামগ্রী পাই। তবে অনেকেই রেশন কার্ডে নানা তথ্য ভুল থাকে, নাম, বাবার নাম, ঠিকানা, লিঙ্গ, বয়সসহ বিভিন্ন ধরনের ভুল থাকে। এগুলো সংশোধন করে নেওয়াটা প্রয়োজন। অনেকেই জানেন না কিভাবে রেশন কার্ডের ভুল সংশোধন করা যায়। আজকে আমরা জানাবো কিভাবে আপনি রেশন কার্ডের তথ্যে থাকা ভুল সংশোধন করবেন। এর জন্য কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই কম্পিউটার বা মোবাইলে বা কোনো সাইবার ক্যাফেতে ঠিক করতে পারবেন অনলাইনে, তাও আবার বিনামূল্যে। রেশন কার্ডের ভুল সংশোধনের জন্য কোনো টাকা দিতে হবে না কাউকে। অনেকে ভাবেন ব্লক অফিস বা খাদ্য দপ্তরের অফিসে ভুল সংশোধন করতে হবে না। বর্তমানে অনলাইন নির্ভর হয়ে যাওয়ায় খাদ্য দপ্তরের অফিসিয়াল অফিসে বা কোথাও গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে রেশন কার্ডের ভুল সংশোধন করবেন, কিভাবে অনলাইনে কাজটি করবেন। খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট https://food.wb.gov.in যান। ওয়েবসাইটে গিয়ে সিটিজেন হোম মেনুতে ক্লিক করুন। পরের পেজে রেশন কার্ড রিলেটেড কর্নার মেনুতে ক্লিক করুন। পরের পেজে সেলফ সার্ভিস ট্রুথ আধার মেনুতে ক্লিক করুন বা আধারের মাধ্যমে স্বসেবা মেনুতে ক্লিক করুন। পরের পেজে গিয়ে রিসেপ্টি আপডেট বা আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন এর মেনুতে ক্লিক করুন। বন্ধুরা, আমি ওয়েবসাইটটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও করে নিতে পারবেন। পরের পেজে ration card on no ration card নম্বরেতে ক্লিক করুন। বক্সে রেশন কার্ড নম্বর দিয়ে সার্চ বা সন্ধান করুন। নাম, বয়স, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা, এই পাঁচটি তথ্যের মধ্যে যেটি যেটি সংশোধন করতে চান তার পাশের চেক বক্সে টিক দিন এবং আধার মেনুতে চেক বক্সেও টিক দিন। এবার সেন্ড ওটিপি পাঠাতে ক্লিক করতে হবে। আপনার আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি যাবে। আপনার আধার লিঙ্কড মোবাইল প্রাপ্ত 6 নম্বরের আধার ওটিপি টাইপ করুন। আধার থেকে আসা তথ্য ভেরিফাই অ্যান্ড সাবমিটস এ ক্লিক করুন। নাম, বয়স, ঠিকানা, লিঙ্গ সংশোধনের ক্ষেত্রে আধার থেকে আগত তথ্য দেখাবে। এবার আপনি ইয়েস বা হ্যাঁতে ক্লিক করুন।
ঠিকানা সংশোধনের ক্ষেত্রে সঠিক তথ্য প্রদান করুন এবং সবশেষে ইয়েস বা হ্যাঁতে ক্লিক করুন। অভিভাবকের নাম সংশোধনের ক্ষেত্রে অভিভাবকের তথ্য প্রদান করুন এবং সবশেষে ইয়েস বা হ্যাঁতে ক্লিক করুন। Your data successfully updated, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে, আসবে। রেশন কার্ডের তথ্য সংশোধন হয়ে গিয়েছে। আপনি এখন আপনার EDRC download করে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।